তুমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জব সেক্টরে অনেক বেশি ডিমান্ডেবল হতে চাও? বাংলাদেশে প্রতি বছর ২০,০০০-এরও বেশি শিক্ষার্থী কম্পিউটার সায়েন্স থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, কিন্তু বাংলাদেশের ফাস্ট গ্রোয়িং IT ইন্ডাস্ট্রিতে যে পরিমাণ স্কিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার দরকার, তা এই large number of graduate fill up করতে পারে না। এই জন্য বাংলাদেশের IT ইন্ডাস্ট্রিতে সবসময় স্কিল সফটওয়্যার ইঞ্জিনিয়ারের শর্টেজ দেখা যায়। এর একমাত্র কারণ হলো স্টুডেন্টসদের Problem Solving স্কিলসের ঘাটতি। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জব সেক্টরে সবচাইতে ডিমান্ডেবল স্কিল হলো Problem Solving. আর এই Problem Solving অ্যাচিভ করার সবচাইতে ইফেক্টিভ ওয়ে হচ্ছে Competitive Programming. অন্যরা যখন হাবিজাবি স্কিলস শিখতে ব্যস্ত, তখন তুমি চাইলে Competitive Programming করে নিজের ডিমান্ডকে জব মার্কেটে অনেক গুণে বাড়াতে পারো। Competitive Programming হলো একটি কেরিয়ার গেম চেঞ্জার, কিন্তু এই স্কিলটি অর্জন করা অতটা সহজ না। অধিকাংশ শিক্ষার্থী সঠিক গাইডলাইন, অ্যাক্টিভ কমিউনিটি এবং একটি এক্সপার্ট মেন্টরশিপের অভাবে Competitive Programming করতে পারে না বা শুরু করলেও মাঝপথে ছিটকে যায়। কি শিখবো, কোথা থেকে শিখবো, কিভাবে প্র্যাকটিস করব, কিভাবে কোড ফোর্সেস রেটিং বাড়াবো, কিভাবে আইসিপিসিতে ভালো করব, এই প্রশ্নগুলোতেই স্টুডেন্টরা হারিয়ে যায়। তাই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি কমপ্লিট Competitive Programming Course. নিজেকে একজন দক্ষ কম্পিটিটিভ প্রোগ্রামার হিসেবে গড়ে তুলতে যা যা দরকার, তার সব কিছুই পাবে ইনশাল্লাহ এই কোর্সে। ১০০+ লাইভ ক্লাস, যার প্রত্যেকটার ভিডিও তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ১০০+ programming contest, ১০০০+ practice problem, hand pick practice problem, যার প্রত্যেকটার ভিডিও সলিউশন আমরা তোমাদেরকে প্রোভাইড করব। কোড ফোর্সেস প্রোফাইল রিভিউ করে তোমাদেরকে গাইডলাইন দেওয়া হবে, তোমাদের coding problem help, code debugging এ হেল্প করা হবে ইনশাল্লাহ। সিভি রিভিউ করে জব ইন্টারভিউ গাইডলাইন দেওয়া হবে। বাংলাদেশি বিগ টেক ইন্ডাস্ট্রিগুলোর company wise job interview guideline class নেওয়া হবে। সেই সাথে Competitive Programming থেকে জব পর্যন্ত A to Z যা যা প্রিপারেশনের দরকার, তার সব কিছু পাবে ইনশাল্লাহ। তোমরা যাতে সঠিক গাইডলাইন পেতে পারো, তাই এই জন্য এই কোর্সে ট্রেনার হিসেবে থাকছে ICPC World Finalist, ICPC West Continent Finalist, Codeforces Master, Codeforces Candidate মাস্টারদের মতো ট্রেনাররা, যারা তোমাদেরকে হ্যালো ওয়ার্ল্ড থেকে শুরু করে সেগমেন্ট ট্রি পর্যন্ত কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের 70+ টপ মোস্ট ইম্পর্টেন্ট টপিকের ক্লাস নিবে ইনশাল্লাহ। আমাদের কোর্সের ক্লাস হ্যালো ওয়ার্ল্ড থেকে শুরু হবে, তাই তুমি যদি প্রোগ্রামিংয়ের পিও না পারো, এরপরও এই কোর্সটি খুব সহজেই করতে পারবে এবং একটি ভালো Competitive Programming স্কিল অর্জন করতে পারবে ইনশাল্লাহ, যেভাবে আমাদের CPS Academy র স্টুডেন্টরা করতেছে আলহামদুলিল্লাহ। আমাদের ৮৮ জন স্টুডেন্ট Codeforces Pupil হয়েছে, ২৮ জন স্টুডেন্ট Codeforces Specialist হয়েছে, ২ জন স্টুডেন্ট Codeforces Expert হয়েছে, ১২ জন স্টুডেন্ট বাংলাদেশি বিগ টেক ইন্ডাস্ট্রিতে জব পেয়েছে আলহামদুলিল্লাহ। এই কোর্সে আমরা হ্যালো ওয়ার্ল্ড থেকে শুরু করে সি প্রোগ্রামিং শিখবো, তারপর C++-এ সুইচ হব, তারপরে C++ STL শিখবো, তারপর basic data structure and algorithm শিখবো ইনশাআল্লাহ, তারপরে নাম্বার থিওরি শিখবো, তারপর basic and intermediate level graph theory শিখবো, তারপর basic and intermediate level dynamic programming শিখবো এরপর আমরা advance data structure, segment tree পর্যন্ত শিখে ফেলবো ইনশাল্লাহ। আর সাথে ১০০০ plus hand pick practice problem তো থাকছেই। প্রত্যেকটা টপিক যাতে তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো, এই জন্য আমরা প্রত্যেকটা টপিকের জন্য ম্যারাথন কন্টেস্টের অ্যারেঞ্জ করব। তোমাদের কোনো টপিকের ক্লাস শুরু হওয়ার সাথে সাথে এই কন্টেস্টগুলো শুরু হয়ে যাবে এবং এই কন্টেস্টের প্রতিটা প্রবলেমের ভিডিও সলিউশন আমরা তোমাদেরকে প্রোভাইড করব। এভাবে পুরো কোর্স জুড়ে আমরা তোমাদেরকে ১০০০ হ্যান্ড পিক প্র্যাকটিস প্রবলেম এবং তাদের ভিডিও সলিউশনগুলো প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আবার টপিক শেখার পাশাপাশি যাতে তোমরা কোড ফোর্সেসে ভালো করতে পারো, সেই জন্য আমরা তোমাদের weekly Codeforces speed contest নিব ইনশাল্লাহ। কিন্তু যারা একেবারে বিগিনার, তারা যাতে কোড ফোর্সেসের মতো সাইটের সাথে ইউজ টু হইতে পারে, তার জন্য তাদের জন্য আমরা বিগিনার এবং ইজি লেভেলের প্রবলেম কালেক্ট করে সেগুলো দিয়ে জুনিয়র প্রোগ্রামিং কন্টেস্ট নিব উইকলি ইনশাল্লাহ। এরপর তোমরা নিজেরা কিভাবে আগাবে, কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে আইসিপিসিতে ভালো করবে, এই সকল গাইডলাইন্স দেওয়ার জন্য থাকবে ডিসকর্ডে একটি গাইডলাইনের প্রাইভেট চ্যানেল। তাছাড়া তোমাদের সিএফ প্রোফাইল রিভিউ করে কিভাবে প্র্যাকটিস করবে সেই গাইডলাইন দেওয়ার জন্য থাকবে ডিসকর্ডে সিএফ প্রোফাইল রিভিউ চ্যানেল ইনশাআল্লাহ। তাছাড়া প্র্যাকটিস করার সময় অনেক সময় তোমরা প্রবলেম বুঝবে না, কোড সাবমিট করলে অ্যাকসেপ্ট হবে না, কোডের বাগ খুঁজে পাবে না, এই সকল ব্যাপারে তোমাদেরকে হেল্প করার জন্য ডিসকর্ডে থাকবে আমাদের অভিজ্ঞ টিচিং অ্যাসিস্ট্যান্ট প্যানেল, যারা তোমাদেরকে coding problem understanding, code ডিবাগিংয়ে help করবে ইনশাআল্লাহ। ফাইনাল ইয়ার স্টুডেন্টদের জন্য রয়েছে সিভি রিভিউ চ্যানেল এবং জব ইন্টারভিউ গাইডলাইন ক্লাসেস। বাংলাদেশের কোনো বিগ টেক ইন্ডাস্ট্রি যখনই হায়ারিং শুরু করবে ইনশাল্লাহ, আমরা সেখানকার কোনো এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার দ্বারা তোমাদেরকে সেই কোম্পানির job interview guideline, job interview crack করার টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমরা লাইভ ক্লাস নিব ইনশাল্লাহ। এত এত ফিচার সহ এই সম্পূর্ণ কোর্সের ফি ১২,০০০ টাকা, কিন্তু স্টুডেন্টদের কথা চিন্তা করে আমরা ১৫ এপ্রিল পর্যন্ত মাত্র ৪,০০০ টাকায় এনরোলমেন্ট নিব ইনশাল্লাহ। তাই এই বিশাল ডিসকাউন্টে এই লাইফ চেঞ্জিং কোর্সটি এনরোল করার চান্স মিস করো না। তাহলে আর দেরি কেন? নিজের কোডিং স্কিলকে অন্য লেভেলে নিতে এবং তোমার বিগ টেক সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে জব পাওয়ার স্বপ্ন পূরণের জন্য আজই এনরোলমেন্ট করো আমাদের কমপ্লিট Competitive Programming কোর্সে। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম।